তিনি সেই রবীন্দ্রনাথ, যিনি গভীর ঈশ্বর বিশ্বাসী হয়েও দৃপ্ত কণ্ঠে বলতে পেরেছিলেন যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো কানো। কাজ কি আমার মন্দিরেতে আনাগোনায় পাতব আসন, আপন মনের একটি কোনায় সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। একটি গান বাতাসে ভেসে আসে, কিংবা কেউ অনেক দূরে বাজায় মৃদঙ্গ, তোমার বুকের মধ্যে নাকি হাত রাখেন ঈশ্বর, মুখের উপর উপচে পড়ে আলোর তরঙ্গ। যারা নিত্য দেখে তোমায় তারা বলে,
কোন অদৃশ্যে তোমার সহোদরের রক্তে তখন তোমারই গান আগুন হয়ে জ্বলে, ভীষণ প্রতিজ্ঞায় যায় পুড়ে অঙ্গ। ঈশ্বরের সঙ্গে তুমি রয়েছ নজরুল, শিশুর মতো অমর। আমাদের বুকের ভিতর করে গেছো কি কঠিন রঙ্গ।
সে চাতক আকুল পিয়াসে, আমারি মনের তৃষিত আকাশে, আদেশে চাতক আকুল পিয়াসে, কভু সে চকোর সুধা চোরাসে, কভু সে চকোর সুধা চোরাসে, নিশীথে স্বপনে জোছনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার।